আসসালামু আলাইকুম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছেন যে রাষ্ট্র সংস্কার এটা শুধুই ফাঁকা বুলি, সরকারের শুধুই ফাঁকা বুলি। আপনাদের কি মনে হয়? আমার কাছে মনে হয় আসলেই আমরা যে পাঁচ তারিখের পরে যে আশা করেছিলাম, আমরা যে প্রত্যাশা করেছিলাম, আসলে তার ধারাভাষ্যেও আমরা নেই। এই সরকারের কাছে যতটা প্রত্যাশা ছিল, আমার ব্যক্তিগতভাবে আমি যতটা আশা করেছিলাম এবং আমি যতটা জোর গলায় বলেছিলাম যে একটা পরিবর্তন আসবে, তার আসলে ধারাভাষ্যেও নাই। রাষ্ট্র সংস্কারের দৃশ্যমান কিছুই হয়নি। যেটা হয়েছে, এত বড় একটা বিপ্লব, এত বড় একটা পরিবর্তন, এত মানুষের জীবন, এত মানুষের পঙ্গুত্ব, এর বিনিময়ে যে পরিবর্তন হয়েছে এটা আসলে কিছুই না। এই সামান্য পরিবর্তনের জন্য এতগুলা মানুষ জীবন দেওয়াটা, এত মানুষ পঙ্গুত্ব বরণ করা করাটা, দেশের এত হাজার হাজার কোটি টাকা ক্ষতির মেনে নেওয়াটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা মেনে নেওয়া যায় না। এখনও নির্বাচন এত দ্রুত দিতে হবে এটা কেন? এই সরকার যদি পরিবর্তন না করেন, এই অন্তর্বর্তী সরকার যদি পরিবর্তন না হয়, তাদের মাধ্যমে যদি দেশটা পরিবর্তন না হয়, আসলে কোনো নির্বাচিত সরকারের দ্বারা বাংলাদেশকে পরিবর্তন করা কখনোই সম্ভব না। যাই পরিবর্তন সম্ভব অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারাই সম্ভব। পরিবর্তন কিভাবে হবে? আজকে বন্দর বিদেশিদের কাছে ইজারা দেওয়ার জন্য যে সরকার কথা বলছেন বা তারা ইয়া চালাচ্ছেন, সেখানে প্রধান বাধা হচ্ছে বিএনপি তথা রাজনৈতিক দলগুলাই। যারা অন্তর্বর্তীকালীন সরকার পরিবর্তনের জন্য বা ভালো কিছু করার জন্য তারা চেষ্টা করছেন, সেখানেই তারা বাধা দিচ্ছেন। তাহলে এই পরিবর্তন তারা কি কখনো করবেন? কখনোই না। অর্থাৎ বন্দর থেকে যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়, সেই টাকা যায় এই নেতাদের পকেটে, যে কারণে তারা এখানে বাধা দিচ্ছেন। এদের দ্বারা আসলে পরিবর্তন কি করে সম্ভব? তাই পরিবর্তন যদি হতে হয় অন্তর্বর্তীকালীন সরকার দিয়েই হতে হবে। এছাড়া আমাদের বাংলাদেশের ভাগ্য আসলে পরিবর্তন করা সম্ভব না। কখন পরিবর্তন হবে আল্লাহ ভালো জানে। তারপরেও চেষ্টা চালিয়ে যেতে হবে, তারপরেও আশা রাখতে হবে। আমরা আশা হত হতে চাই না, আমরা আশা রাখতে চাই, আমরা ভরসা রাখতে চাই। এখনই নির্বাচনের আসলে কোনো প্রয়োজন নাই, আরও নির্বাচন পরে হোক, দেশটা পরিবর্তন হোক, দেশ সংস্কার হোক, তারপরে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।